আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কথা বলা একটি টিয়া পাখির ভিডিওটি দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ও বেল বাটন ক্লিক করুন ও Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকুন। আপনাদের জন্য সবসময় একটি একটি করে প্রতিদিনই একটি দুইটি করে ভিডিও আমরা নিয়ে আসি। আমাদের চ্যানেলটা সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন ও বেল বাটন ক্লিক করুন, Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকুন আর আমাদের ভিডিওটি দেখতে থাকুন। দেখুন আমাদের টিয়া পাখিটি কিভাবে কথা বলে। ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আর Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকুন ও বেল বাটন ক্লিক করুন, আমাদের ছোট্ট চ্যানেলের সঙ্গে থাকুন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের চ্যানেলে বিভিন্ন রকমের পশু পাখি পালার আইডিয়া নিয়ে আসি। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।